আসসালামু আলাইকুম। যে যে জায়গা থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের এমন একটি জায়গায় নিয়ে এসেছি যে জায়গাটা মূলত ভালোবাসার জায়গা। কারণ হচ্ছে এখানে শুধু ফুল আর ফুল, আর এমন কোনো মানুষ নেই যারা ফুল পছন্দ করে না। সেজন্য আমি কথাটা বললাম যে আজকে আপনি আপনাদের ভালোবাসার জায়গায় নিয়ে এসেছি। এখানে আসলে পুরো বিলটাতে মানে নিচে থেকে ক্যামেরা ধরলে বোঝা যায় যে আসলে কি পরিমাণ ফুল। আমি যে আইল দিয়ে হেঁটে যাচ্ছিলাম সেখান দিয়ে হচ্ছে যে এদিকে একটু কম, কারণ এটা হচ্ছে একদম কাছে। আমি যখন নিচে নেমে গিয়েছিলাম সেখান থেকে মানে অনেক পরিমাণে কি পরিমাণ ফুল এখানে। যারা ফুল এক কথায় ভালোবাসেন, যারা কাছ থেকে ফুল এরকম মানে ফুলের প্রতি আলাদা একটা ফিলিংস আছে, মানে ভালোবাসা আছে, তারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে অনুভূতিটা কীরকম, এখানে আসলে অনুভূতিটা কীরকম হতে পারে। তো আপনারা যারা এখানে আসতে আসতে চাচ্ছেন তাদের আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টাঙ্গাইল শহর থেকে বাসাইল উপজেলায় এটা। তো বাসাইল কিন্তু অনেক কিছুর জন্যই এখন মানে পরিচিত, 64 জেলায় পরিচিত। এটা হচ্ছে টাঙ্গাইলের একটা উপজেলা। তো এখানে হচ্ছে যে এখন যেমন হচ্ছে এখানে হাওর আছে, এই পানি যখন এখানে শুকিয়ে যাবে তখন কিন্তু এখানে হচ্ছে সরিষা লাগানো হবে, ঠিক আছে? কয়েক শো একর জমি একসাথে সরিষা লাগানো হয়। এখানে অনেক সুন্দর একটা মানে কিন্তু তখন ফুটে ওঠে। আর এখানে কিন্তু সেই সময় আপনি খাঁটি মধু এখান থেকে আহরণ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ।